ইরানের ইস্পাহান শহরের বিস্ফোরণের ঘটনাকে বিভিন্ন সূত্র ইসরায়েলি হামলা বলে উল্লেখ করলেও Iran সেই বক্তব্য নাকচ করে দিয়েছে। এটি বাইরের দেশের হামলা নয় বলে ইতিমধ্যে ইরানের গণমাধ্যম খবর প্রকাশ করেছে। এই অবস্থায় তেহরান ওই বিস্ফোরণের ঘটনার পাল্টা জবাব দেবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইরানের এমন অবস্থানের পর আঞ্চলিক যুদ্ধের শঙ্কা অনেকটা কেটে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সীমিত আকারে হামলা এবং ইরানের নিরুত্তাপ জবাব সব মিলিয়ে মনে হচ্ছে কূটনৈতিক উদ্যোগ সফল হয়েছে। গত শনিবার Israel এ ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর উত্তেজনা প্রশমনে কাজ করছিলেন কূটনীতিকেরা। ইরানের গণমাধ্যম ও কর্মকর্তারা ওই ঘটনাকে ছোট আকারের বিস্ফোরণ বলে বর্ণনা করেছেন। তারা বলছেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের পর ইস্পাহান নগরে তিনটি ড্রোন আঘাত হানে। তারা ওই ঘটনাকে Israel এর বদলে বরং অনুপ্রবেশকারীদের হামলা বলে উল্লেখ করেছেন। এর মাধ্যমে ইরানের পক্ষ থেকে পাল্টা জবাব না দেওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইরানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এই ঘটনার জন্য তাদের Israel এ হামলার কোনো পরিকল্পনা নেই। কর্মকর্তারা বলেন, এই ঘটনায় বিদেশি সূত্রের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত নয়। তারা বিদেশি হামলার বিষয়ে কোনো তথ্য পাননি। হামলার চেয়ে অনুপ্রবেশের বিষয়টি বেশি আলোচনায় আসছে। Israel এই ঘটনা সম্পর্কে এখনও কিছু বলেনি। তবে তারা আগে থেকেই বলে আসছে, তারা ইরানে গত শনিবারের হামলার জবাব দেওয়ার পরিকল্পনা করছে। পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের কনসুলেটে Israel হামলা চালানোর পর দীর্ঘদিনের দুই শত্রু রাষ্ট্র মুখোমুখি অবস্থানে চলে আসে। ওই হামলায় ইরানের এক শীর্ষ সেনা কর্মকর্তা সহ অন্তত সাতজন নিহত হয়েছিলেন। ওই ঘটনার পর Iran Israel এ সরাসরি নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে এতে ক্ষয়ক্ষতিও হয়েছে সামান্য। Israel ও তার মিত্ররা ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছিল। আমেরিকা সহ Israel এর অন্যান্য মিত্র তখন থেকে পাল্টা হামলা না চালানোর পক্ষে অবস্থান নেয়। চলতি সপ্তাহে যুক্তরাজ্য ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জেরুজালেম সফর করেন। পশ্চিমা বিশ্ব ওই হামলার পরিপ্রেক্ষিতে ইরানের উপর আরও নিষেধাজ্ঞা জোরদারের ঘোষণা দেয়। Israel সরকারের মধ্যে থাকা কট্টরপন্থী অংশ ইরানকে কঠোর জবাব দেওয়ার চাপ দিচ্ছিল। বিশ্বের বিভিন্ন দেশের নেতারা দুই পক্ষকে নতুন করে উত্তেজনা সৃষ্টি না করার আহ্বান জানিয়েছেন। ইইউ কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লেন বলেন, এই অঞ্চলের স্থিতিশীলতা খুব জরুরি। দুই পক্ষকে আর কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকা উচিত। একইভাবে বেইজিং ও আরব দেশগুলো দুই পক্ষকে সংযত রাখার আহ্বান জানিয়েছে। I B T V U S A, New York.